হ্যালো গাইজ, আজকে আমরা বানাবো কি বানাবো?
লাউ পাতা বাটা।
লাউ পাতা বাটা। তো দেখে নিচ্ছি মা এখানটায় লাউ পাতা আলাদা আলাদা করে আটি থেকে পাতাগুলোকে সরিয়ে নিচ্ছে বেছে, শুকনো করে ভেজে নেওয়া হচ্ছে। কালো জিরেটাকে শুকনো করে ভাজতে হয়। আচ্ছা, কড়াইয়ে তেল চলে যাচ্ছে। এবার তেল গরম করব, একটু গরম হবে। তেল গরম হতে হতে আমরা কিছু এই যে এবার তেলে চলে গেল রসুন আর লঙ্কা। এটাকে কি করা হবে এবার?
এটা নাড়া হবে।
নাড়া হবে, মানে ভালো করে এটাকে এবার লাল লাল করে একটু ভেজে নেওয়া হবে। লাল হওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভাজতে হবে। ততক্ষণ আমরা বাদবাকি পাতাগুলোকে আলাদা করে নেবো ডান্ঠি থেকে। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ডান্ঠি আলাদা আছে আর পাতা আলাদা আছে। অবশ্যই পাতাটাকে শুধু আমরা নেব, ডান্ঠিগুলোকে কিন্তু আমরা নেব না, কারণ কি আমাদের খুব সুন্দর গোল্ডেন ব্রাউনিশ কালার চলে এসছে। তো এই মতো পরিস্থিতিতে আমরা এখানটায় পাতাগুলোকে যেগুলো আলাদা করে রেখেছিলাম অ্যাড করে দেবো। পাতাগুলো আমাদের কমপ্লিট অ্যাড করে দেওয়া হয়ে গেছে এটার মধ্যে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, একটু উল্টে পাল্টে ভালো করে মিক্স করে দিতে হবে। কমপ্লিটলি মিক্স করে দেওয়া হয়ে গেছে। তারপর ঢেকে দেওয়া হলো এটাকে। এটা কতক্ষণ ঢাকা থাকবে এরকম করে? আচ্ছা, মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো। এবার ঢাকাটা খুলে দিয়ে দেখুন আর একবার একটু নেড়ে দেওয়া হবে এটাকে ভালো করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা অ্যামাউন্টে ছিল এবং কতটা সেটা অল্পতে চলে আসলো। গন্ধ বেরিয়েছে খুব সুন্দর। যদি আপনারা এখানটায় থাকতেন, মোবাইল দিয়ে তো আর স্মেল করানো যাবে না। আচ্ছা, লবণ দেবো এবার এটার মধ্যে, স্বাদ মতন লবণ আপনারা আপনাদের মতন করে দিয়ে দিতে পারেন। বেসিক্যালি আমাদের বাড়িতে লবণটা একটু কমই খাওয়া হয়, তো তাই জন্য লবণটা একটু কমই দেওয়া হলো। লবণ দিয়ে এটাকে আর একবার ভালো করে নেড়ে নিতে হবে। দিয়ে আবার এটাকে মোটামুটি দুই চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। শেয়ার করার আছে, এটাকে খোলো। দেখুন এইটা যখন লাস্টের দিকে যখন এটা চলে আসবে রান্নাটা, এই হাই ফ্লেমে কিন্তু একদম করা যাবে না, লো ফ্লেমে করবেন। তাতে কি হবে যে এই যে এক্সেস জলটা এটার মধ্যে আছে, এই জলটা কিন্তু বেরিয়ে যাবে। যদি হাই ফ্লেমে এটাকে ভাজা হয় তাহলে কি হবে না, জলটা বেরাবে না, প্লাস পাতাগুলো পুড়ে যাবে। ইনফ্যাক্ট বাটার সময় কিন্তু অসুবিধা হবে, তখন পাতা থেকে জলটা এক্সট্র্যাক্ট না হয়ে কিন্তু বেরিয়ে যাবে। কেমন? তো এইটাকে একটু এরকম করে ভাজতে হবে একটু। এবার এটার মধ্যে একটু চিনি অ্যাড করা করতে হবে, চিনি ভালো করে এটাকে নেড়ে নিতে হবে আর একবার। দেখেছেন কতটা এটা অল্প হয়ে গেল, আর কড়াই দেওয়ার সময় কতটা ছিল, তাই না? দিয়ে এবার এটাকে প্রসেস কি আছে, এটাকে এরকম করে ভালো করে ভেজে নামিয়ে দেবে।
একদম শুকনো করে ভেজে ভেজে নামিয়ে দেবো। চিনিটা দিলাম এই কারণে যে প্রত্যেকটা শাকের নিজস্ব একটু কষ আছে, চিনি দিলে সেই কষটা চলে যায়, যৎ সামান্য।
যারা ধরুন চিনি খায় না তারা এটা ইচ্ছা করলে স্কিপ করে যেতে পারে।
হ্যাঁ, কিংবা গুড় দিতে পারে, যারা সুগারের পেশেন্ট তারা গুড় দিতে পারে।
আচ্ছা আচ্ছা, গুড় দিতে পারে, হ্যাঁ। আচ্ছা, তো ডায়াবেটিসের যারা ইয়ে পেশেন্ট আছে তাদের জন্য কিন্তু এখানটায় গুড়টা দেয়া যেতেই পারে, চিনিটা ইচ্ছা করলে তেনারা স্কিপ করে যেতে পারেন, অসুবিধা নেই। এবার এই শাকটাকে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট মতন ঠান্ডা হতে দিয়ে এটাকে ভালো করে বেটে নিতে হবে। যে পেস্টটা হয়ে গেলো সেগুলোকে অ্যাড করে নিচ্ছি। এগুলোকেও ভালো করে শিলে বেটে নিতে হবে। দারুণ গন্ধ বেরিয়েছে। এই যে এটা সুন্দর করে বাটা হয়ে গেছে। এইবার এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। যদি মনে করেন এটার মধ্যে কেউ এক্সট্রা সর্ষের তেল অ্যাড করবেন, এটার উপর দিয়ে দিয়ে দিতে পারেন। যেহেতু আমরা ভাজার সময় অনেকটা পরিমাণে সর্ষের তেলের ব্যবহার করেছিলাম, তাই জন্য আমরা এটার মধ্যে আর তেল দেবো না। এখানেই আজকে আমাদের রেসিপি কমপ্লিট।
টাটা।